লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ। আঠারো হাজার মখলুকাতের স্রষ্টা ছাড়া অন্য সবার চেয়ে আমার নবীজি সেরা, আমার নবীজি সেরা, আমার নবীজি সেরা, আমার নবীজি সেরা। লক্ষ কোটি তারার মাঝে, লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ। আঠারো হাজার মখলুকাতের স্রষ্টা ছাড়া অন্য সবার চেয়ে আমার নবীজি সেরা, আমার নবীজি সেরা, আমার নবীজি সেরা, আমার নবীজি সেরা, আমার নবীজি সেরা। তিনি নূরের ফোয়ারা সিরাজ মুনিরা, তিনি নূরের ফোয়ারা সিরাজ মুনিরা। তার নূরেতে সৃজন হলো তামাম মখলুকাত, তার নূরেতে সৃজন হলো তামাম মখলুকাত। আল্লাহ নিজের নূর হতে সৃজিল তারে, হাজার কোটি বছর ছিল নূরের সাগরে, ছিল নূরের সাগরে, ছিল নূরের সাগরে। তিনি কায়নাতের মূল নবী নূরেরই পুতুল, তার কারণে প্রকাশ হলো খুদার রুবুবিয়ত। লক্ষ কোটি তারার মাঝে, লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ। আঠারো হাজার মখলুকাতের স্রষ্টা ছাড়া অন্য সবার চেয়ে আমার নবীজি সেরা, আমার নবীজি সেরা, আমার নবীজি সেরা।